এই শোনো, আমি না পারবো না রোজ রোজ তোমার মায়ের ফরমাস খাটতে, এই বলে রাখলাম আমি। আমার কি একার দায় পড়েছে নাকি তোমার মাকে দেখার জন্য?
আহ গিন্নি, এভাবে কথা বলছো কেন? কি হয়েছে বলো আমায়।
আর কি হবে, তোমার মা তো আমাকে সারাটা জীবনই এভাবে জ্বালিয়ে গেল। তাকে দেখে মনেই হয় না তার এত বয়স হয়েছে, এখনও মুখ দিয়ে কথার ফুলঝুরি ফোটে। এটা খাবে না, ওটা খাবে না, সারাদিনই আমার রান্না করা লাগে। আগে শুনেছি ঠাকুমারদার কাছ থেকে বয়স হয়ে গেলে নাকি মানুষ অনেক নিশ্চুপ হয়ে যায়। আর তোমার মাকে দেখো না, সকালবেলা ঘুম থেকে উঠেই খাওয়া আর খাওয়া, তাছাড়া কিছুই বোঝে না। নিত্য নতুন খাবার না রেঁধে দিলে খাবেই না।
আরে আসতে বলো, মা শুনতে পাবে তো।
পাক, তাতে আমার কি? আমি কাউকে ভয় পাই না। তুমি তো বাড়িতে থাকো না। তোমার মা এক তরকারি দুবার খায় না, তার খাবার মুখে ওঠে না। তোমার যে কোনো কাজবাজ নেই, তাও তোমার মা সেটাও বোঝে না।
আহ গিন্নি, তুমি তো জানোই মা একটু খেতে পছন্দ করে, তবে এখন তো আর আগের মতো খেতে পারে না।
আচ্ছা, আমি সবই বুঝলাম। আমাকে একটা কথা বলো তো, মা কি তোমার একার?
না না, তা কেন হবে? মা কেন আমার একার হবে?
তাহলে তোমার এত কেন ঠেকা পড়েছে তোমার মাকে একা দেখার জন্য? তোমার দাদা বৌদিও তো আছে, তারা চাইলেও তো নিয়ে মাকে কিছুদিন রাখতে পারে। এই যুগে একজন মানুষকে খাওয়ানো অনেক খরচ আছে।
তা তো ঠিকই বলেছ, তবে দাদা বৌদি কি মাকে নিতে চাইবে? মাকে যদি ঠিক মতো খাবার না দেয়?
শোনো, অত বছর তো মা আমাদের সাথেই খেলো। তুমি আজই দাদা বৌদির সাথে কথা বলবে। মা এখন থেকে কিছুদিন না হয় তাদের সাথেই খাবে।
ঠিক আছে, তাহলে আমি আজ রাতেই দাদা বৌদির সাথে কথা বলবো। তাহলে এখন আগে আমাকে খাবার দাও, খেয়ে বাজারে যাই।
হ্যাঁ গো বৌমা, ও বৌমা, আমার খুব খিদে লেগেছে, রান্না কি এখনো হয়নি? খিদে মনে হয় আর সহ্য করতে পারছে না। এখনো রান্না করে নিজেরাই খেতে পারলাম না, সবেমাত্র খাবার নিয়ে বসেছি আর শুরু হয়ে গেছে।
তার জন্য মনে হয় শান্তিমতো একটু বসে খেতেও পারবো না।
আহ গিন্নি, অমন করো না, মার বয়স হয়েছে, মাকে আগে খাবারটা দিলেই তো পারতে তুমি। দাও আমাকে দাও, আমি গিয়ে মাকে খাবার দিয়ে আসছি।
আহ আহ, মায়ের জন্য একদম দরদ উতলিয়ে পড়ছে। সারাদিন কাজ করে আমি খেটে মরি, আর এখন আমি খাবার দিয়েছি, সে এখন তার মার জন্য খাবার নিয়ে যাচ্ছে। যাও যাও, তাড়াতাড়ি খাবার দিয়ে আসো, তোমার মা যেন খাবারগুলো গিলে ফেলতে পারে।
ও গিন্নি, মনে হয় ছোট বউর রান্নাটা এখনো শেষ হয়নি। আমাদের তো রান্নাটা শেষ হয়ে গেছে, মা তো কখন থেকে চেঁচিয়ে বেড়াচ্ছে খাবারের জন্য। তুমি একটু দিয়ে এসো না খাবার মাকে গিয়ে।
আহ মরণ যা আমার, আমাকে কি না এখন বলছে তার মাকে গিয়ে খাবার দিয়ে আসতে। তা আমি কি তোমার মার জন্য হাঁড়ি ভরে রান্না করেছি নাকি যে সেখান থেকে তোমার মাকে দিয়ে আসবো? তোমার তো মুরদ নেই কামাই করে মাকে খাবার দেওয়ার, সব তো আমিই করি। মানুষের বাড়িতে কাজ কাম করে যা খাবার আনি তা দিয়েই তো তোমাদের বাপ আর ছেলের মুখ পুরোই। মা, বাবা তো ঠিকই বলেছে, দাদুকে তো চাচাই সব সময় খাওয়ায়, আজ না হয় আমাদের ঘরে খাক। কাকির তো এখনো রান্না হয়নি মা, তোমার তো রান্না হয়েই গেছে, আমাকে দাও মা, আমি গিয়ে কাকিকে খাবার দিয়ে আসি। যা না যা, তোদের বাপ আর ছেলেকে না বলেছে কে? নিজেরা কামাই করে রান্না করে তারপর দিয়ে আয়, তোর দাদি পেট ভরে খাবে। তবে আমার এই খাবার থেকে একটুকু খাবারও আমি ওই বুড়িকে দিতে পারবো না।
ছোট বৌমা, ছোট বৌমা, রান্না কি হয়নি এখনো? সেই কখন থেকে ডাকছি তোমাদেরকে, বড্ড খিদে পেয়েছে আমার, আমাকে আগে খাবার দাও না বৌমা। সেই কখন তো রান্না বান্না গুছিয়ে ঘরে গিয়েছো, এখনো হয়নি।
হ্যাঁ মা, এই তো আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি। নাও তোমার খাবারগুলো এবার তুমি খেয়ে নাও তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, দে রে বাবা, আগে খাবারটা খেয়ে নেই, বড্ড ক্ষুধা পেয়েছে আমার। এক ছেলের টাকা দিয়েই কতগুলো মানুষ চলি, তাও যে আমাকে দুমুঠো ভাত দিচ্ছে তাই অনেক। বড় ছেলে তো আমার খোঁজই নেয় না।
দাদা, কাল থেকে আর আমি মাকে খাওয়াতে পারবো না। এত বছর তো মা আমার সাথেই খেলো। কাল থেকে তুমি মাকে তোমার কাছে নিয়ে নাও। না মানে আমার কাছে না, না মা তোর কাছেই থাক, তোর কাছেই মা ভালো আছে।
কেন দাদা, আপনি কেন না বলছেন? আপনি তো সবার বড়, আপনার উচিত মাকে আপনার কাছে রাখা। এত বছর ধরে তো আমরা মাকে দেখে আসছি, আজ থেকে না হয় আপনিই দেখবেন, এতে এত কি সমস্যা?
হ্যাঁ দাদা, তুমি তো দেখছোই আমার ব্যবসারও অনেক ক্ষতি হয়েছে। আমার পক্ষে আর এতগুলো মানুষের দায়িত্ব নেওয়া সম্ভব হচ্ছে না। কাল থেকে তোমরাই মায়ের দায়িত্ব নিও।
শোনো, আমি তোমার মাকে খাওয়াতে পারবো না, সে তো ভালো খাবার ছাড়া কিছুতেই খেতে চায় না। আমি অমন করে রান্না করতে পারবো না। আর তোমার দাদার অত কামাই নেই যে তোমার মাকে বসিয়ে বসিয়ে খাওয়াবে। আমি যা মানুষের বাড়ি থেকে কাজ করে আনি তা দিয়েই আমাদের সংসার চালাই। আর তুমি তো ব্যবসা করো, তোমার ব্যবসায় একটু লস হয়েছে, তাতে কি হয়েছে? তোমার মাকে কি তুমি চালাতে পারবে না? সে কেমন কথা দিদি, তোমরা না পারলে আমরাও পারবো না। এখন মাকে গিয়ে তোমরা বৃদ্ধাশ্রমে দিয়ে আসো। তোমরা যেহেতু বাড়ির বড় বউ আর বড় দাদা, আমরা আর পারবো না। বন্ধুরা, তাহলে তোমরা আজকের গল্প থেকে কি শিখলে? একটি মা একসাথে অনেকগুলো সন্তানের দায়িত্ব পালন করতে পারে, আর মা যখন বৃদ্ধ বয়সে এসে পৌঁছায় তখন সেই সন্তানগুলোই একটি মায়ের দায়িত্ব নিতে পারে না। তাই আমাদের উচিত বৃদ্ধ বাবা মার সেবা যত্ন করা।